ছোট পর্দাও বড় পর্দার মতো ধীরে ধীরে জুটি নির্ভর হতে চলেছে। স্টার জলসার কথায় Shaheb Bhattacharjee এবং সুস্মিতাদের রসায়ন দর্শকদের পছন্দ হয়েছিল। সিরিয়াল শেষ হওয়ার পরেও বিভিন্ন অনুষ্ঠানে তাদের একসঙ্গে দেখা যাচ্ছে, এমনকি পারিবারিক অনুষ্ঠানেও তারা একসাথে। পার্টি রেস্তোরাঁতেও রং মিলান্তি পোশাকেও দেখা যায়। এই প্রথমবার মঞ্চে একসাথে অভিনয় করবেন সাহেব এবং সুস্মিতা। সাহেব একজন মঞ্চ অভিনেতা, টেলিভিশন এবং সিনেমাতে কাজের পাশাপাশি নাটকও করেন। আপাতত পর্দায় ফিরবেন না অভিনেতা, নাটক এবং নাচে মন দিয়েছেন। অভিনেত্রী আসছেন হইচইতে, তার আগেই শো আছে সিরাজ এবং এর স্টেজ রিহার্সালও আরম্ভ হয়েছে। প্রথমবার থিয়েটারে পা রাখছেন সুস্মিতা, খুব নার্ভাস এবং উত্তেজিত। তিনি বলেন, এখানে কোনো রিটেকের ব্যাপার নেই। স্টেজ রিহার্সালের দিন মঞ্চের এদিক ওদিক খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছেন, সবাইকে প্রশ্ন করে বিরক্তও করেছেন, যেহেতু প্রথম নাটক। স্টেজ শো করেন, কিন্তু সেটা একেবারে অন্যরকম। লুৎফুন্নেসা চরিত্রটিও ভীষণ গুরুত্বপূর্ণ, কোনো সাধারণ চরিত্র নয়, ঐতিহাসিক চরিত্র। চেষ্টা করছেন যথাসম্ভব ফুটিয়ে তোলার। পরিচালক তাকে সবকিছু শিখিয়ে দিচ্ছেন, অনেক নতুন কাজ শিখছেন তিনি। ক্যামেরার অভিনয় এবং মঞ্চে অভিনেতা একটু আলাদা, সবটাই অনেক বড় বড় করে করতে হয়, যাতে শেষ আসনে বসা দর্শকও দেখতে পান, তার গলা শুনতে পান। এটাও সুস্মিতার কাছে একটি চ্যালেঞ্জ। টেলিভিশনে ল্যাপেল থাকে, তাই আস্তে আস্তে কথা বললেও সবাই শুনতে পান। থিয়েটারে লাইভ হয়, তাই শেষ অবধি গলার আওয়াজ পৌঁছতে হবে। সবার থেকেই শিখছেন তিনি। 17ই জানুয়ারি থিয়েটারের প্রথম শো কলকাতায় জিডি বিড়লা সভাঘরে ঠিক সন্ধ্যে 7টায়। সিরিয়াল ছেড়ে এবার থিয়েটারের পর্দায় জুটিতে অভিনয় করবেন তারা। তার মধ্যেই একান্ত মুহূর্ত কাটালেন নিজেরা। সাদা রঙের হুডি, নীল জিন্সে সুস্মিতা, কালো হুডি, খয়েরি টি শার্ট এবং কালো ট্রাউজারে নজর কাড়লেন সাহেব। লুৎফুন্নেসা স্টেজ থেকে নামতে পারছেন না, সিরাজি তাকে কোলে করে নামিয়ে দিলেন। বেঙ্গল টকিজের প্রযোজনায় আবার একসঙ্গে দর্শকদের সামনে আসবেন তারা। তাদের পাশাপাশি সিরাজ এবং এ অভিনয় করবেন বিপ্লব বন্দ্যোপাধ্যায়, সেজুতি রায় মুখোপাধ্যায় এবং অর্পিতা গঙ্গোপাধ্যায়।